দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, এবং প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে আপনারা জানেন যে শীতের মরশুম প্রায় শেষ হয়ে এলো। এখন ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল থেকে হয়তো বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, মে মাস তো পুরোপুরি বৃষ্টি থাকবেই। এবং আপনারা জানেন যে গত দু হাজার বাইশ সালে শিলচরে যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, সেই বন্যার কারণ ছিল বেতুকান্দির বাঁধ। গত গত দু হাজার তেইশ সালেও বেতুকান্দি বাঁধের অবস্থা খুব একটা ভালো ছিল না। জল বাঁধ ভাঙ্গে ভাঙ্গে এরকম অবস্থায় জল নেমে যাওয়ায় শিলচরবাসী রক্ষা পেয়েছেন। দু হাজার চব্বিশ সালে তেমন কিছু হয়নি। দু হাজার পঁচিশ সালে আমরা দেখলাম আবার সেই ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, কিন্তু কিন্তু বাঁধের বাঁধ কিন্তু যে মানের কাজ হওয়া ছিল সেটা কিন্তু হয়নি। এ নিয়ে প্রচুর আন্দোলন হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে এবং বেতুকান্দির বাঁধের উপর শিলচরের ভবিষ্যৎ নির্ভর করছে। আগামীতে বর্ষার সময় বন্যা হবে কি হবে না এটা অনেকটা নির্ভর করছে বেতুকান্দি বাঁধের উপর। এবং আমরা আশ্চর্যভাবে লক্ষ্য করলাম যে এবছর এখন শীত চলে যাচ্ছে, বেতুকান্দির বাঁধের কাজ কিন্তু শেষ হয়নি। এবং এক্ষেত্রে জলসম্পদ বিভাগের কাজকর্ম নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন। কয়েকদিন আগে একটি এনজিও এই বিষয়ে কথা বলেছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন পত্রপত্রিকায় আমার সামনে যে রিপোর্টটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো রিপোর্টিংও করা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায়। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই বিষয়ে কিন্তু প্রশাসনের তেমন কোনো হেলদোল নেই। শহরবাসীকে নানা কথা বলা হচ্ছে, উন্নয়নের বাণী শোনানো হচ্ছে, কিন্তু শহরের যে মূল সমস্যা সেই সমস্যাটার সমাধান কিন্তু হচ্ছে না। এবং এই বেতুকান্দির বাঁধ নির্মাণ যদি সময় মতো না হয় এই মরশুমে, তাহলে কিন্তু আগামী বছর কিন্তু শিলচরবাসী ভুগবেন। এবং এবার কিন্তু এটা ঘটনা যে এবার কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে এবং এই বৃষ্টির ফলে বেতুকান্দি বাঁধ থেকে বেতুকান্দি বাঁধ সংস্কার না হওয়ায় এবং না হওয়ায় কিন্তু একটা বিরাট সমস্যা দেখা দেবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। সময় থাকতে সাবধান হওয়া হওয়াটা উচিত। এবং আমরা আরও দেখলাম যে রাঙ্গিরখালের কাজ, খননের কাজও কিছুই হয়নি, ড্রেনেজের কাজ সামান্য কিছু হয়েছে। এ ধরনের প্রত্যেকটি কাজ অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। বড় বড় প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে শিলচর শহরে, কিন্তু সবগুলো প্রজেক্টের কাজ অসম্পূর্ণ হয়ে পড়ে আছে আমরা দেখতে পাচ্ছি। এবং রাঙ্গিরখালের প্রস্থ এমনভাবে কমানো হয়েছে যে এত জল রাঙ্গিরখাল টানতে পারবে কিনা এটা নিয়েও এটা নিয়েও নানা ধরনের সংশয় দেখা দিয়েছে। এক কথায় শিলচর শহর কিন্তু একটা আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে। আগামী বর্ষার সময় কি হবে বলা মুশকিল। এবং আপনারা এটাও জানেন যে শরৎপল্লী এলাকায় যে বাঁধের শরৎপল্লী এলাকার শরৎপল্লীর যে এলাকাটা অর্থাৎ সোনাই রোডের, আপনি যদি সোনাই সোনাই দিকে যান তাহলে হাতের যে বাঁ পাশ, বাঁ পাশের যে পুরো এলাকাগুলো এখন জলমগ্ন থাকবে। এখনই জল আছে শরৎপল্লীতে, ভয়াবহ অবস্থা হবে লিঙ্ক রোডের, কারণ নর্দমা খননের জন্য যে কাজগুলো নেওয়া হয়েছে এগুলো কিন্তু খুব দ্রুতগতিতে কাজ চলছে। এর ফলে একটু সামান্য বৃষ্টি দিলে কিন্তু লিঙ্করোড লিঙ্করোডের জল জমাটা কিন্তু জল জমবে। অর্থাৎ এক কথায় একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে শিলচর। শিলচর আইজল রোড এতটা উঁচু করা হয়েছে সোনাই রোডের সামনে, সোনাই রোডে, যে এই এলাকার বাঁ পাশের প্রতিটা গলি সামান্য বৃষ্টিতে এখন জলমগ্ন হয়ে যায়, ব্যবসায়ীদের ব্যবসা লাটে উঠেছে। এবং রাধামাধব রোডে তো এখনও, রাধামাধব রোড বিলপাড় এলাকায় তো অনেক বাড়িতে এই শীতের মধ্যেও জল রয়েছে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে শহরে, এটা সমাধানের কিন্তু কোনো পথ আমরা দেখতে পাচ্ছি না। এবং সব সমস্যার থেকে যে বড় সমস্যা হলো যে বন্যা হওয়ার সম্ভাবনা, এবং সেই বন্যা হওয়ার জন্য যে মূল যে কারণ সেটা হলো বেতুকান্দি। কারণ বেতুকান্দির বাঁধ কিছু হওয়া মানেই অবস্থা শোচনীয় হয়ে যাওয়া। এবং আরেকটি বাঁধ গুরুত্বপূর্ণ, সেটা হলো বেরেঙ্গার নাথপাড়ার যে বাঁধটা, এটার অবস্থাও কিন্তু খুব শোচনীয়। বাঁধ বাঁধ ভাঙছে, সামান্য একটু টিকে আছে, এটাও কিন্তু যে কোনো সময় কিছু হতে পারে। এবং এই শীতের সময় হলো প্রকৃত সময় যখন এগুলির কাজ করা যায়, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের প্রশাসন প্রশাসনের কোনো ধরনের একটা ঢিলেমি আমাদের এখানে রয়েছে। কোনো কিছুতেই কোনো কিছুতেই কিছু ভালোভাবে হচ্ছে না, সব কিছুতেই একটা অপেশাদারিত্ব মনোভাব, কোনো ধরনের শৃঙ্খলা নেই সরকারি কাজে, এবং সরকারি কাজের কোনো নিয়ন্ত্রণ নেই, যে যেরকম পারছে কাজ করছে। একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়িয়েছে শিলচর শহরে। এবং এবং এই যে ড্রেন ড্রেন যে শহরে এতটা নির্মাণ করা হলো, ড্রেনগুলোর একটার সঙ্গে একটা কোনো সংযোগ নেই। এই একটা যে ভয়ঙ্কর পরিস্থিতি শিলচর শহরে দাঁড়িয়েছে, এটা কিন্তু আগামী দু তিন মাস পর কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি দেখা দেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এই পরিস্থিতি সামাল দেওয়ার দায়িত্বটা কার, আমি এই প্রশ্ন রাখছি। এবং এই পরিস্থিতিতে জনগণ কার উপর বিশ্বাস করবেন, এটা একটা বড় প্রশ্ন এখন হয়ে দাঁড়িয়েছে। এবং এইগুলো প্রশ্ন করা কিন্তু প্রয়োজন, কারণ এখন কিন্তু সামনে নির্বাচন আসছে এবং নির্বাচনের সামনে কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হয়ে আসবে। বেতুকান্দির বাঁধ, দু হাজার বাইশ সালের বন্যা, জমা জল, আমি ট্রাফিক সমস্যা আজকে এখানে আলোচনা করছি না, জমা জল, সড়ক সংস্কার, সবগুলো মিলিয়ে একটা কি বলবো, একটা মানে ছন্দছড়া শহর হয়ে গেছে, হয়ে উঠেছে শিলচর। এবং এই যে বেতুকান্দির বাঁধ এত কোটি টাকা খরচ করার পরও বাঁধটা কেন নির্মাণ হলো না, এবং এই দেখাশোনার দায়িত্বটা কার? আমি জানি কদিন পরে মন্ত্রী আসবেন, মন্ত্রী এসে বলবেন, মন্ত্রীদের সঙ্গে বিধায়করা থাকবেন এবং মন্ত্রী এসে বলবেন এত টাকা বন্টন হলো, খুব সুন্দর পত্রপত্রিকায় ফটো বেরোবে, নিউজ বেরোবে, মানুষ বলবে আহা কি ভালো কাজ হয়েছে, তারপরে আর এটার কোনো খবর নেই। এই যে দু হাজার বাইশ সালে রাঙ্গিরখালের যে উদ্বোধন হলো, চার চার বছরে কতটুকু কাজ হয়েছে, এইসব প্রশ্ন করলেই তো সমস্যা। এইসব প্রশ্ন করা যাবে না, মানুষের যে সমস্যাগুলো সমাধানের কোনো উপায় নেই। দর্শকরা, আমি আবারও বলছি, জনগণ যদি এই ব্যাপারে এই ব্যাপারে সোচ্চার না হন, যদি বেতুখালের বেতুকান্দির বাঁধ যদি এই শীতের মরশুমে যে কয়েকদিন রয়েছে এর মধ্যে যদি ঠিক করার জন্য যদি জলসম্পদ বিভাগের উপর চাপ সৃষ্টি না করা হয়, তাহলে কিন্তু আমরা শহরের মানুষ কিন্তু এই বর্ষাতে নিশ্চিতভাবেই আমরা আবার দু হাজার বাইশ সালকে ডেকে আনবো, আবার আমরা জলে ডুববো। এবং আমরা যদি মনে করি আমরা জলে ডুবে থাকতে চাই কোনো, তাহলে আমরা এভাবেই থাকবো। কিন্তু আমি চাইব যে মানুষ সোচ্চার হন এবং এই বাঁধটার কাজ যাতে দ্রুত শেষ হয়, এই বাঁধের কাজ সেটা হোক এবং রাঙ্গির খাল খনন এই শীতের মধ্যেই করা হোক, এই খুব জরুরি। ড্রেন হচ্ছে ঠিক আছে, কিন্তু রাঙ্গির খাল খননের কাজটা পাশাপাশি হওয়াটা খুব জরুরি। দর্শকরা, আমি প্রশ্নগুলো এই জন্য তুললাম যে বিষয়গুলো খুব ভাবার, সামনে নির্বাচন আসছে এবং এই কথাগুলো যিনি নির্বাচনে দাঁড়াবেন, টিকিট পাবেন, সেই কথাগুলো লিখিতভাবে আদায় করে নিতে হবে যে আপনি যারাই নির্বাচিত হবেন এই বিষয়টাকে অগ্রাধিকারের ভিত্তিতে দেখতে হবে।